হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। মিহি হচ্ছে প্রাইভেটে যাবে, এর জন্য আমি ওকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। ও আমাকে বলছে, আম্মু আমাকে হোয়াইট কালার ড্রেস পরা, আমাকে কয়েকটা ছবি তুলো। তো ও ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, কিন্তু আমি ওকে ছবি তুলছি না, ভিডিও করছি, ও সেটা জানে না। মিহির বাবা হচ্ছে মিহির বাবার হচ্ছে একটা ইন্ডিয়ান ফ্রেন্ড, মিহিকে হচ্ছে তিনটা ড্রেস গিফট করেছে। তো আজকে হচ্ছে একটা নতুন ড্রেস ওকে ওখান থেকে একটা পরিয়ে দিলাম। ও তো নতুন ড্রেস পরলে অনেক বেশি হ্যাপি হয়ে যায়। দেখুন ও কী করছে, ও মনে করছে আমি ওকে ছবি তুলছি, কিন্তু আমি ভিডিও করছি, ও সেটা জানে না। ও একটার পর একটা পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। যদি জানতো আমি ওর ছবি তুলছি না, ভিডিও করছি, তাহলে সে কান্নাকাটি করতো। কি ঢঙ্গি রে বাবা। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, অনেকক্ষণ দুষ্টামি করা হলো ওর সাথে। পরে আমি ওর কয়েকটা ছবি তুললাম, সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সবাই আমার রাজকুমারীর জন্য দোয়া করবেন, যাতে করে আমি ওকে একটা ভালো মানুষ হিসেবে বড় করতে পারি। আমি মেয়েকে বললাম, আম্মু তুমি একটু ডান্স করো, আমি তোমার ভিডিও করব। ও বলছে এখানে হচ্ছে মাহিম ভাই আছে। মাহিম হচ্ছে এখানে হচ্ছে একটা ফ্যামিলির ছেলে, ভাবি আমাকে দেখতে আসছে দেখা করার জন্য। তো ছেলে হচ্ছে সাইকেল চালিয়ে চালিয়ে প্রথমে চলে এসেছে, ওর আম্মু হেঁটে হেঁটে আসছে আমাদের বাসার পাশে, বেশি দূরে না। বলছে মাহিম অন্য রুমে চলে গেলে তারপর আমি ডান্স করব। ও বলছে ঠিক আছে আমি চলে যাচ্ছি। সে বিধে মাহিম অন্য রুমে চলে গেল। দেখছে মাহিম আছে কিনা, ও মাহিমের সামনে লজ্জা পাচ্ছে। দেখুন ও কি করে। ভাবিরা চলে আসলো, দুইটা ভাবি এসেছে।
এখন হচ্ছে আমি আপনাদেরকে চুলার মধ্যে একটা হচ্ছে প্লেন কেক তৈরি করে দেখাবো, ভ্যানিলা প্লেন কেক। আমি হচ্ছে এটার মধ্যে তৈরি করব। আমি এখনও চুলাটা অন করিনি, কখন তৈরি করব সেটাও আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে হচ্ছে আমি এখন হচ্ছে শুকনো উপকরণটা চেলে নিব। আমি হচ্ছে চালনির মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণটা চালনি দিয়ে চেলে দিতে, এতে করে কিন্তু ময়দাটা দলা পেকে থাকবে না। কেক তৈরি করার জন্য কয়েকটা টিপস থাকে, সবগুলো টিপস যদি ফলো করে তৈরি করা হয় তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হয় আমি মনে করি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ কাপ পরিমাণ ময়দা। এখন আমি এটাকে ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়ার কারণে কিন্তু ময়দাটা দলা পেকে থাকবে না। আমার কেকের রেসিপিটা ফলো করে যদি আপনার বাসায় ট্রাই করেন, একদম সব কিছু ঠিক রেখে আপনাদের কেকটাও পারফেক্ট হবে, আমি কথা দিচ্ছি। আবার হচ্ছে প্রথম যখন একবার তৈরি করা হয় তখন কিন্তু কেকটা কিন্তু পারফেক্ট হয় না। আবার দ্বিতীয়বার তৈরি করলে দেখা যায় কি প্রথমবার থেকে একটু ভালো আসে, আবার তৃতীয়বার তৈরি করলে দেখা যায় কি প্রথম দ্বিতীয় থেকেও কিন্তু ভালো আসে। এভাবে করতে করতে ভালো হয়। আমি যখন প্রথম প্রথম কেক তৈরি করতাম আমার কেকও ভালো হতো না। আমি করতে করতে তারপরে আমি এতটুকু পর্যন্ত এসেছি। এখন তো আমি চোখ বন্ধ করে কেক তৈরি করতে পারবো, কারণ আমি সবসময় কেক তৈরি করি, একদিন পর পর দুই দিন পর পর করেই আমি কেকটা তৈরি করি। তো একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো চুলার মধ্যে। যাদের ঘরে একদম কিছুই নেই কেক তৈরি করার জন্য, নর্মাল জিনিসপত্র দিয়ে আপনারা কেকটা তৈরি করতে পারবেন। এখানে হচ্ছে আমি ব্রেকিং বেকিং ট্রে ইউজ করবো না, আমি একটা হাঁড়ির মধ্যে একটা ছোট একটা হাঁড়ির মধ্যে কেকটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। এখানে হচ্ছে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি নর্মাল তাপমাত্রার। দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ডিমটা হচ্ছে অবশ্যই নর্মাল তাপমাত্রা নিতে হবে। আপনাদের ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন হচ্ছে আমি একটা হ্যান্ড which দিয়ে এটাকে ভালোভাবে বিট করে নেব। আপনাদের কাছে যদি এরকম হ্যান্ড which না থাকে তাহলে আপনারা এভাবে কাঁটা চামচ দিয়ে এটাকে ভালোভাবে বিট করে নিতে পারেন। আমি এখানে ইলেকট্রিক বিটার ইউজ করছি না, কারণ একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো সে বিদায়, যাতে করে আপনাদের একটু উপকার হয়। এখন আমি এটাকে ভালোভাবে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে ডিমের ডিমটা একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে বিট করে নিব। আমার ব্লগের ভিডিওগুলো দেখার পরে যদি আপনাদের যদি একজন মানুষের যদি উপকার হয় তাহলেই আমার সার্থকতা।
এই যে দেখুন, ডিমের সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে, ডিমটা একদম ফোমি টেক্সচারে চলে এসেছে। একদম জোরে জোরে বিট করলে কিন্তু ছয় থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। এখন হচ্ছে আমি চুলাটা অন করে দিব। চুলাটাকে লোতে রেখে আমি এটাকে চুলা যেটাতে মধ্যে আমি কেকটা তৈরি করবো এটা ফ্রি হিট করে নিব। একদম চুলাটা লোতে করে রাখবো। এই যে দেখুন আপনারা, আমি চুলার তাপটা কীরকম রেখেছি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান ফোর কাপ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ টেবিল চা চামচের মতো হচ্ছে ভ্যানিলা এসেন্স। এটাকে আমি আবারও একটু বিট করে নিব। আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একটা ভয়েস ডিলিট করতে করতে দেখা যায় কি আমরা প্রথমে শুদ্ধ বলেছি, ঠিক বলেছি, দ্বিতীয়বার যেটা তৃতীয়বার যেটা বলেছি সেটা হয়তো উল্টাপাল্টা বলে ফেলেছি, সেটা আসলে মাথায় থাকে না। এখন হচ্ছে আমি শুকনো উপকরণটা অ্যাড করব অল্প অল্প করে। এখন আমি আর হ্যান্ড which use করব না, এখন আমি একটা পেঁচলা দিয়ে এটাকে আলতোভাবে আমি এটাকে মেশাবো। এই কাজটা কিন্তু আলতোভাবে মেশাতে হবে, তাহলে এটা যেটা আমরা ফোম তৈরি করেছি ডিমের সেটা বসে যেতে পারে। আমি আপনাদেরকে আবারও বলছি, আমার কথার মধ্যে যদি কোনো প্রকারে ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সেটা স্বীকার করি, আমার কথার মধ্যে অনেক ভুল আছে, আমি হয়তো বা অনেক উল্টাপাল্টা বলে ফেলি। আসলে দেখা যায় কি বলতে বলতে গিয়ে মানে কথা একটা ভয়েস ডিলিট করতে করতে দেখা যায় কি আমি ঠিকটা বলার পরে পরেরটা আমি উল্টাই বলেছি, সেটা আমিও অনেক সময় লক্ষ্য করি, আমিও জানি সেটা। এই যে আমি খুবই আলতোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি বাকি উপকরণটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ শুকনো উপকরণ আপনারা একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে অ্যাড করবেন, তিন ভাগে ভাগ করে অ্যাড করবেন। দেখুন এটা আমার কেমন হয়েছে, দেখেই নিশ্চয় বুঝতে পারছেন এটা ব্যাটারটা কেমন হয়েছে। এখানে হচ্ছে আমি একটা স্টিলের হচ্ছে ছোটো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি প্রথমে অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি বেকিং পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা কাগজ কেটেও দিতে পারেন। এখন আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিচ্ছি। বেকিং পেপারটা দেওয়ার কারণে কিন্তু কেকটা খুব সহজে উঠে আসবে। একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যদি এক্সট্রা বড় বড় ধরনের ভাবুল থেকে থাকে সেটা চলে যাবে, একটু ঝাঁকিয়ে নিতে হবে চার থেকে পাঁচটা। এখন হচ্ছে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। প্রায় হচ্ছে দশ থেকে বারো মিনিটের মতো চুলাটাকে লোতে রেখে আমি হাঁড়িটাকে গরম করে নিয়েছি ভালোভাবে, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন হচ্ছে ঢাকনার মধ্যে যে ফুটোটা আছে সেটাও বন্ধ করে দিব, যাতে করে কোনো প্রকারের বাতাসটা না থাকে। এখন আমি চুলাটাকে লোতে রেখে এটাকে আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো এটাকে এভাবে বসিয়ে রাখবো। টোটাল পঁয়তাল্লিশ মিনিট চুলাটাকে লোতে রেখেছি আমি।
দশ মিনিট পর আপনাদেরকে আমি দেখাচ্ছি কেকটা। দেখুন হালকা একটু ফুলে উঠছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কেকটা তো বসানো দশ মিনিট পরের অবস্থাটা। টোটাল পঁয়তাল্লিশ মিনিট পর এখন হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। কেকটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিব পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন টুথপিকটা কিন্তু ক্লিয়ার বের হয়েছে, এর মানে বুঝতে হবে কেকটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। যদি কেকের মধ্যে কোনো প্রকারে যদি লিকুইড অংশ লেগে থাকতো তাহলে কেকটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো বেক করে নিতাম। আর কেকটা সম্পূর্ণ বেক হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে চারপাশ থেকে একটু ব্রাউন কালার হয়ে আসবে, এতেই বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। মিহি দেখুন আমার জুতা পরে কি করছে। এই জুতাগুলো আমার, আমি যখন হাঁটতে বের হই তখন এই জুতাগুলো পরে বের হই। ও সবসময় ওর বাবা জুতা পরবে, আমার জুতা পরবে, এরকম করে। দেখুন ও কি করে।
And I have one that, and I met this on a show, and I have one and I know, have one now, and I see, and I have one on the knee, I have one that, and I have and I have one in and I have one in and I shoe, I have one in na na no.
কেকটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নিলাম। এখন আমি এটাকে বের করে নিব। দেখুন বেকিং পেপার দেওয়ার কারণে কিন্তু খুব সহজে কেকটা উঠে আসছে। এখন হচ্ছে আমি বেকিং পেপারটা উঠিয়ে নিব। আমার কেকের রেসিপিটা ফলো করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি যতটা সম্ভব সহজ করে দেখানো প্রয়োজন ততটুকু আমি চেষ্টা করেছি আপনাদেরকে সহজ করে দেখানোর জন্য, কারণ সবার একটা বেশি আগ্রহ থাকে কেকটা তৈরি করার। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে কেকটা তৈরি করে দেখালাম। দেখুন কতটা সফট হয়েছে এটা।
আর মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে কেকটা। এখন হচ্ছে আমি কেকটা আপনাদেরকে একটু কেটে দেখাবো ভিতরের অংশটা কেমন হয়েছে। দেখুন এটা কতটা সফট হয়েছে। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় একটু ট্রাই করতে পারেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের কেকটাও এরকম পারফেক্ট হবে। আর কেকটা মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। দেখুন এর ভিতরের অংশটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে, খুবই স্পঞ্জি হয়েছে। আপনারা এই কেকটা তৈরি করে বাচ্চাদের জন্য বার্থডে কেকও তৈরি করতে পারবেন ডেকোরেশন করে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা সফট। আমার আজকে ব্লগের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।